চিনি, তুমি কোন জামাটা পরবে গো? ওইটা? এটা তোমার? একবার দেখি মুখটা। এইটা তো আমার। এইটা পরবে? আচ্ছা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, সবাই আশা করছি খুব ভালো আছো। আবারও একটা নতুন video তে তোমাদের জানাই অনেক স্বাগত। এই video টা রবিবার সন্ধেবেলা। সারা সপ্তাহ জুড়ে তো এই একটা দিনের জন্যই অপেক্ষা করে থাকি, রবিবার সন্ধেবেলাটা কখন আসবে আর আমরা একটু বেরু বেরু করতে বেরোবো।
কিন্তু ওই
বৃষ্টিটা বারবার চলে আসছিল বলে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আমরা একটু স্টেডিয়ামের এদিকে ঘুরতে এসেছিলাম। স্টেডিয়ামটা সন্ধেবেলা এত ভালো লাগে, ফাঁকা হাওয়া দিয়ে, তার ওপর থেকে এত মানুষজন এখানে বসে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। তো ওখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা ভাবলাম চলো একটু চা খেয়ে আসা যাক। সেই কারণে গিয়েছিলাম গঙ্গার ধারে একটা চায়ের দোকানে।
তোমরা যারা এইদিকে
এদিকে থাকো তারা মোটামুটি এই দোকানটা সকলেই চিনবে। এখানে নাকি প্রচুর ভালো চা হয় আর অনেক ভিড়ও হয়, সবসময় দোকানটায় ভিড় থাকে। তো আস্তে আস্তে চিনি তো আমার কোলে ঘুমিয়েই পড়েছে। এই ছোট বাচ্চাগুলো বাইরে বেরোলেই গাড়ির হাওয়াতে ঘুমিয়ে পড়ে। তো চিনিকে নিয়ে একটুখানি দাঁড়ালাম, তো দেখলাম পাশে অনেক বসার জায়গাও রয়েছে। তো আমি গিয়ে ওখানটা বসলাম, চিনির বাবা চাগুলো নিয়ে আসছিল। সত্যি কথা বলতে আগে আমি অতটা চা খেতে ভালোবাসতাম না, কিন্তু এই চিনির বাবার সাথে থেকে থেকে আমিও আস্তে আস্তে কোথাও বেরোলেই খালি চা খাবো চা খাবো এই জিনিসটা করতে থাকি। আর চাটা টেস্ট করে দেখলাম সত্যিই খুব ভালো ছিল, কিন্তু দামের তুলনায় চাটা অত্যন্ত কম মনে হয়েছে। এই ভাঁড়ের চাটা 20 টাকা দাম নিয়েছিল, কিন্তু খুব অল্প ছিল, মনে হয় আরেকটু বেশি হলে ভালো হতো। আর এই যে চিনিকে দেখছো কিরকম করে ঘুমাচ্ছে, আর আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, video টা করা হয়নি। আর ঘুম থেকে উঠেই দেখো না চিনি নাচতে শুরু করে দিয়েছে, কোথায় এসছে এইটা ভেবে। প্রথমে বুঝতে পারিনি, ভাবলাম রাস্তায় গাড়িতে ছিলাম, আবার এখানে কোথায় চলে এলাম, ওই জন্যে একটু চুপচাপ ছিল, তারপরেই নাচতে শুরু করে দিয়েছিল। আর এখানে চা ছাড়াও কিন্তু অনেক ধরনের খাবারও পাওয়া যায়। আর তারপরে চা খেয়ে আমরা একটু গঙ্গার হাওয়া খেতে এলাম। দেখো কি সুন্দর লাগছে এখানটা। চিনি তো এই গাছের পাতাগুলোয় হাত দেওয়ার জন্য বারবার চেষ্টা করছিল, আবার আঙুল দিয়ে দেখাচ্ছিল, এত জল দেখেছে তো ওই জন্য দেখাচ্ছিল। আর এই রাত্রিবেলা এখানটা মানে এত সুন্দর লাগে যে ভাবি যে অনেকক্ষণ বসে থাকা যায়, কিন্তু আমরা তো বসবো না, কেন চিনি তো এক জায়গায় বসতে দেবে না। আর তখন যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর বসার জায়গাও ছিল না, সমস্ত জায়গা বুকিং ছিল। তারপরে আমরা হাঁটি হাঁটি করে বাড়ির দিকে যাব বলে এগোচ্ছিলাম, আর চিনিকে দেখো কি সুন্দর হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ওখানে যারা বসে আছে তাদেরকে হাত দেখিয়ে দাঁড়াও দাঁড়াও করতে করতে যাচ্ছে। আর ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই, ওর বাবা ওই জন্য বললো দাঁড়াও কয়েকটা ছবি তুলে দিই তোমাদের, বলে সুন্দর করে দু তিনটে ছবি তুলে দিল। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। প্রায় ঘড়িতে বেজে গিয়েছিল তখন 9:30।
এই যে আমরা একটুখানি ঘুরলাম।
এটাই আমাদের সারা সপ্তাহের আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট। তো আমাদের video টা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা ফলো করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।